আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য খুব সুন্দর হচ্ছে দুইটা গাউন নিয়ে, তাই না? গাউন প্লাস বোরখা। সো এটা হচ্ছে আপনার কোটি বোরখা, গাউনও দেখাবো, কোটি বোরখা দেখাচ্ছি।
কোটি বোরকা।
ফার্স্ট অফ অল দেখেন এটা যে কি সুন্দর, এটার এই এক কালার পোর্শনটা আপনার দুবাই চেরি না?
জি জি, দুবাই চেরি।
এক কালার পোর্শনটা দুবাই চেরি, আর কোটির পোর্শনটা হবে দেখেন এই যে ঘের কিন্তু অনেক।
এটা গেটটা দেখেন প্রচুর গেটের মধ্যে।
কোটির কাপড়টা কি কাপড় হবে?
এটা হচ্ছে অরিজিনাল যে সেঞ্চুরি ফেব্রিক্সটা ওইটার মধ্যে থাকবে,
আচ্ছা, অরিজিনাল সেঞ্চুরি ফ্যাব্রিক্স। আর দেখেন ইনার প্লাস হচ্ছে এই যে প্রিন্ট, প্রিন্ট কিন্তু আর ইনার থেকে কন্ট্রাস্ট করে নেওয়া, প্লাস হাতে এখানে সুন্দর করে পাইপিং করা আছে, কোটির এই পোর্শনে পাইপিং করা, এবং দেখেন প্রত্যেকটা সেলাই কিন্তু খুব সুন্দর করে ফিনিশিং করা। তাদের ফিনিশিং হচ্ছে আপনার একদম ব্র্যান্ডের ফিনিশিং, ঠিক আছে?
ওভারলক করা আছে।
এটা কি সাইডে পকেট হবে নাকি বেল্ট?
হ্যাঁ অবশ্যই পকেট দেওয়া আছে,
আচ্ছা, এটার সাইডে পকেট আছে, যেটা আমি দেখছিলাম যে সাইডে আপনারা পকেট পাবেন।
দুই পাশে পকেট পেয়ে যাবেন।
বোরখা হলে গাউন হলে আপনারা পকেট খুঁজেন এখন। সো এটাতে পকেট দিয়ে দেওয়া হয়েছে। দেখেন কি সুন্দর একটা বোরখা, একদম ইউনিক ডিজাইন। এটার বডি সাইজ কত আর লম্বা কত?
এটা বডি সাইজ হচ্ছে তিরিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আর লং পেয়ে যাবেন হচ্ছে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন,
আচ্ছা আচ্ছা, লং পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, বডি হচ্ছে তিরিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
ছিচল্লিশ পর্যন্ত।
আচ্ছা, নেক্সট একটাই চলে যাচ্ছে, অনেকগুলো কালার হবে এটার মধ্যে, আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা একটা কালার, এটা আবার ম্যাচিং এ আছে। হ্যাঁ, এটা ম্যাচিং এর মধ্যে আছে, গ্রিনটা একটু লাইট ডিপ করে করা হয়েছে।
হ্যাঁ সি গ্রিনের মধ্যে আছে। এই যে জি, অনলি এগারোশো পঞ্চাশ টাকা থাকবে এটা,
প্রাইসটা তো একই, এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এই যে ব্যাক সাইডটা দেখেন, সেম এগারোশো পঞ্চাশের।
এগারোশো পঞ্চাশ পাবেন।
আচ্ছা, এরপরে হচ্ছে গোল্ডেন কালার,
নর্মালি আপনারা হচ্ছে একটা হচ্ছে বোরকা নিতে গেলে কিন্তু বারোশো তেরোশো টাকা, তার মধ্যে আপনারা অ্যাটাচ করে বোরকাটা পেয়ে মাত্র এগারোশো পঞ্চাশ।
আর এখানে কোটি বোরখা পাচ্ছেন, ডিজাইন করা বোরখা। মানে ডিজাইন করা বলতে দেখেন বোরখার তো এখন আপনার কমন ডিজাইন, তো ফ্যাশন বোরখা বিডিতে আসলে আপনার কি হবে, এরকম ইউনিক ইউনিক কালেকশন পাবেন, ঠিক আছে?
জি,
চেঞ্জ করে করে বোরখা পরতে পারবেন, ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন পাবেন। আসলে আপনার দুই তিনটা ডিজাইন নিয়ে নিতে পারবেন, এখানে এমন এমন ডিজাইন আছে, টোটালি ইউনিক কালেকশন প্রিন্টের মধ্যে,
এটা হচ্ছে ব্যাক পোর্শন, প্রিন্টটাও কিন্তু অসম্ভব সুন্দর।
অনেক সুন্দর কিন্তু
আর কালার কন্ট্রাস্টটা দেখেন গোল্ডেন এর মধ্যে, একটু গোল্ডেন শেডের মধ্যে, অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
সেটার মধ্যে। এটার প্রাইস কত? মানে কোটিটা এগারোশো পঞ্চাশ।
আর এই নতুন ডিজাইনটা,
কোটিটা, এই কোটিটা কিন্তু মানে এই কাপড়ের যে কোটিটা, সেটা মানে হালকা একটু শেডি টাইপের, দেখেন মাঝখানে একটু শেড শেড আছে।
জি জি, আর এটা চাইলে আপনারা হোলসেলও নিতে পারবেন, ছয় পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, হোলসেল প্রাইসটা আলাদা থাকবে।
হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
হোলসেলের জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
এটার প্রাইস কত পড়ছে?
অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
ব্যাক পোর্শনটা সেম থাকবে, একদম প্লেন এর মধ্যে, সাথে পকেট পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, প্রিন্টের মধ্যে এটা দেখেন প্রত্যেকটাই দুই সাইডে পকেট আছে।
হ্যাঁ, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, অনলি এগারোশো পঞ্চাশ টাকা
এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, মিষ্টি কালার, আর এটার প্রাইসটাও পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট কালারটা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক এর উপরে দেখেন সম্পূর্ণ ম্যাচিং, ম্যাচিং, কোটিটা ব্ল্যাক, ইনারটাও ব্ল্যাক,
ম্যাচিং। এখন হচ্ছে আমরা আমাদের হচ্ছে অ্যাটাচ কোটির একটা বোরকা আছে, ওইটার কিছু কালার আছে, এগুলো দেখিয়ে দেবো।
দেখিয়ে দিব। এটা মূলত কোটি বোরখা বলার চেয়ে কোটি গাউন বললে বেশি ভালো হয়, এত ঘের এটাতে, মানে আগেরটা তো বোরখার ঘের ছিল, ঠিক আছে?
এই যে অনেক রানিং একটা, প্রচুর গেরের মধ্যে
দেখেন, আর এটার ঘের কিন্তু সম্পূর্ণ গাউনের ঘের, আর এটার পকেটটা থাকবে কোটিতে, কোটিতে।
একদম কোটিতে।
ইনারের কোটি কি সম্পূর্ণ আলাদা না? এটার ইনার কোটি আলাদা, আমরা দেখিয়ে দিচ্ছি দেখেন।
হ্যাঁ হ্যাঁ, ইনার আর কোটি আলাদা দেখিয়ে দিচ্ছি একটা।
এটা হচ্ছে সম্পূর্ণ ইনারটা থাকবে।
এই যে দেখেন ইনার, চাইলে বোরখাটা আপনারা এক কালারের বোরখা হিসেবে আলাদা ইউজ করতে পারবেন,
হ্যাঁ, আলাদা পড়তে পারবেন। এখানে বেল্ট দেওয়া আছে এবং কি একদম ফুল হাতা দেওয়া আছে। এটা আপনারা নর্মালি হচ্ছে যারা বোরকা ইউজ করেন তারা হচ্ছে এটা পড়তে পারবেন।
বোরখার মতো পরতে পারছেন।
আর এই কোটিটা তো প্রচুর গের, ঠিক আছে।
ঘের মানে একদম গাউনের মতো, মানে একটা গাউনের কাপড় ইউজ করা হয়েছে এই কোটিটাতে, ঠিক আছে?
এখানে হচ্ছে একটা হচ্ছে অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে,
মানে এখানে বলতে গেলে একটা বোরখার একটা গাউন পাচ্ছেন আপনারা।
এই যে, এবং কি পিছনে সেম ভাবে কিন্তু কুচি করা আছে।
আচ্ছা, এটার কালার হবে অনেকগুলো, আমরা দেখিয়ে দিই। এই যে দেখেন।
এটার সাথে হিজাবও পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, এটা কি থ্রি পার্টের?
হ্যাঁ হ্যাঁ, ফুল কভারেজ একটা হিজাব পেয়ে যাবেন।
আচ্ছা, থ্রি পার্টের। এই যে দুবাই চেরি কাপড়, এই এক কালারটা দুবাই চেরি আর উপরে প্রিন্টটা সেঞ্চুরি, অরিজিনাল সেঞ্চুরি ফ্যাব্রিক।
হ্যাঁ, অরিজিনাল দুবাই চেরি কাপড়। হ্যাঁ, প্রাইসটা থাকবে অনলি আঠারোশো পঞ্চাশ। আগে কিন্তু হ্যাঁ আগে একুশশো পঞ্চাশ টাকা ছিল, এখন আঠারোশো পঞ্চাশে, আঠারোশো পঞ্চাশে পেয়ে যাবেন।
এটা আঠারোশো পঞ্চাশ। আচ্ছা, এখন অফারে আঠারোশো পঞ্চাশ। এটা কিন্তু রিস্টক করা হয়েছে, এটা মানে আমরা একবার বা দুইবার দেখিয়েছিলাম না, দেখিয়েছিলাম।
হ্যাঁ, একবার বা দুইবার দেওয়া হয়েছে। এটা নতুন কালার আসলে কিন্তু সেম প্রাইস।
এখন অফারে আঠারোশো পঞ্চাশ।
এখন হচ্ছে তিন চারটা কালার আমাদেরকে।
ও এই যে তিন চারটা কালার আছে না?
হ্যাঁ হ্যাঁ
সো প্রাইস একই থাকবে আঠারোশো পঞ্চাশ এবং ডিসকাউন্টে থাকছে, আগে অর্ডার করতে হবে,
হ্যাঁ, একশো টাকা, একশো টাকা ডিসকাউন্টে থাকছে। নতুন প্রিন্ট আসলে কিন্তু সেম প্রাইস হয়ে যাবে। হ্যাঁ, একুশশো
চলে যাবে, রেগুলার প্রাইস হয়ে যাবে। সো প্রাইস এখন আঠারোশো পঞ্চাশ। যা নিতে চাচ্ছেন অবশ্যই চলে যাবেন ফ্যাশন বোরখা বিডি, গ্রিন সনিকার চারতলাতে।
আঠারোশো পঞ্চাশ।
শপ নম্বর হচ্ছে দশ আর ফোন নম্বর হচ্ছে ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।